আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগিয়ে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুক আমার আজকের ব্লগটা। তো এখানেও আর কি আসলাম আমি গাড়ি দেখার উদ্দেশ্যে, কার জেন্ট, মানে আমি চাইছি আর কি যেনে আমার গাড়িটা চেঞ্জ করতাম, চেঞ্জ করতাম মানে কি তা গাড়ি একটা লোয়ার উদ্দেশ্য, কিন্তু আওয়ার পরে আমার রুচির অনুযায়ী যে গাড়িটা আর কি আমার চয়েস হয়েছে এই পরিমাণ বাজেট এখন আমার কাছে নাই, মানে কিছু না কিছু বা অর্ধেক হইতে গেলে আমার মানে শর্ট আছে। তো পরে আর কি চোখ বন্ধ কইরা আর বাড়াই যাচ্ছি। তো আওয়ার সময় একটা বিরিয়ানি লগে করে আনছিলাম, ওখন আমি মনে করতে পারলাম না সবটার নাম, বা আর একদিন ইনশাল্লাহ এই সবর খানি আনবো বা আইনা শেয়ার করবো এই সবর নাম, অনেকে খাইছেন জানেন, বা আমারও খুবই ভালো লাগছে বিরিয়ানিটা। যেহেতু আমি ডায়েটও আসলাম, তো আমি দুইটা নিছিলাম, দুইটা নিয়ে গাড়িত আওয়ার ফটো আর কি আওয়ার আগে আমি আর আমার হাজব্যান্ডে একটা খাই লিছি আর একটা আমার ইসমাইলের লাগিয়ে আনছি। আর দুজনে শেয়ার করে খাওয়ার একটাও কারণ আমি যেহেতু ডায়েটও আমি চাই না ফুল একটা খানি খাইতাম, এর লাগে কি একটা নিয়ে দুজনে শেয়ার করে খাইছি আর একটা আমার ইসমাইলের লাগিয়ে আনছি। হে যতটুকু খাইতে পারে খাইব, আর পরে যেটুকু থাকবো পরে আমরা যে কোনো খেয়েও খাইতে পারবো। তো ও আর কি পরে যেটা খোয়াত আসলাম আর কি, অনেকেই মনে করেন যেনে দেশও থাকিয়া যেনে লন্ডন হোক যে কোনো দেশের বাইরের মানুষে যে সময় যেটা সাইন হয়তো ওটা ওই সময় করতে পারেন বা ফাইলাইন, তারা কোনো কিছুর অভাব নাই। আসলে আমরা লাইফও অনেক কিছুর লাগে আমরা আখটি বিপদ পড়ি বা শর্টস থাকে, কিন্তু আমরা আর কি একটাও আমরা দেশও ফোন কইরা আমরা দুঃখ কষ্ট আফসোস বা অভাব আমরা এটা কিচ্ছু শুনাই না। তো যে আসলে যেখানেও থাকে না কেনে ও পরিমাণ তার খরচা আছে, ও পরিমাণ তার স্পেন্ড থাকে, রুজি যেমালা আমালা স্পেন্ডিংও থাকে। আমরা যেখানেও থাকি ওটার লগে আমরা আসলে যোগ্য বা ও পরিবেশের লগে খাপ খাওয়াইয়া চলতে গেলে আমরা আসলে অনেক কিছুরও দেখা যায় অনেক মানে স্ট্রাগল করা লাগে, যেটা কিনা আমরা যে কোনো ধরনের স্ট্রাগল আমরা কেউরে কই না অত সহজে বা দেশও কেউরে শুনাই না। তো যার কারণে কি দেশ থাকিয়া মানুষে মনে করেন মানে দেশের বাইরে যারা আছেন এরা এক ধরনের হেভেনও আছেন, তারা যে সময় যেটা কইন মানে চাওয়ার সাথে সাথে এটা হাজির হয়ে যায় বা আমরা এটা ম্যানেজ করে নিতাম পারি। তো যাই হোক, আমি আমি বর্তমানে যে গাড়িটা চালাই এটা আমার ফার্স্ট কার, এখনও পর্যন্ত চালাইলাম। আমি আসলে গাড়ি এর পরে আর চেঞ্জও করছি না, লোয়ার পর থাকি অনেকবার ইচ্ছে হয়েছে চেঞ্জ করার, কিন্তু আলটিমেটলি গাড়ির লাগি যে সময় আমি পয়সা ম্যানেজ করি অন্য মুখায় আমার খরচ হয়ে যায়, আর আমি গাড়িটা আমার আসলে আর লোয়া না কোনো লাখানো। একটা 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 টাইম পরে আর একটা টাইমে আমি গাড়ির লাগি কিন্তু সেভ করি, কইরা আবার ও টাকাটা আমার অন্যান্য কামো লাগি যায় বা শেষ হয়ে যায়, গাড়িটা আর আমার কিনা না। তো এখনও বর্তমানে গেছিলাম আর কি যেন গাড়িটা কেনার উদ্দেশ্যে, কিন্তু যে গাড়িটা আমার চয়েস লাগছে বা ভালো পাইছি এই গাড়ি লওয়ার মতো সামর্থ্য এখনও দেখলাম আমার হইছে না, মানে প্রায় অর্ধেকও আমার শর্ট। পরে আর কি আছি ভাবলাম ইনশাল্লাহ পয়সাটা যদি আর সেভ করতাম পারি বা ম্যানেজ করতাম পারি পরে আইয়া হয়তো কিনা হইব। আর বর্তমানে যেটা আছে আমার এটা আমার আলহামদুলিল্লাহ মানে আমার চলে যার, যেহেতু আমি আমার লোকালও ড্রাইভ বেশি হয় আমার, আর দূরে বেশি লইয়া সব সময় যাওয়া না বা আমার তেমন একটা হওয়া যায় বাড়ানিও না। তো ভাবলাম তে আর তো রাশ করা দরকার নাই, আল্লাহ যে সময় যেটা তৌফিক দিবা ওই সময় ওটা কর্ম, তো মানে ফেরেশান হইয়া লাভ নাই। তো পরে আর কি আইছি গরম আওয়ার পরে আর কি এদিন তো গেল, আর কোনো ভিডিও বা রেকর্ড করা হইছে না আমার কিচ্ছু। পরের দিন আর কি তারা লইয়া একটু বাইরে আইছি পার্কও, আমার ঘরের সামনেও। তো পার্কও আইলে আসলে খুবই মন অত বেশি ফ্রেশ লাগে, জানি না কেন গরো থাকলে গরো থাকা অবস্থায় বাড়াইতে মনে চায় না, আর বাড়ানির পরে আবার দেখা যায় অত রিফ্রেশ ফিল করি যেন আর গরো যাইতে মনে হয় না। তো এটা খার খার লগে হয় হ্যাঁ আমার জানাইবা। আসলে যারা গরুয়া মানুষ এরা গরু বইতে বইতে একটা টাইমে আর গড়টা চাইরা বাড়াইতেও মনে চায় না। আবার এই সামারও আলহামদুলিল্লাহ যথেষ্ট যতটুকু পারি বাচ্চান্তরে লইয়া বাড়ানির চেষ্টা করছি। লোকালও মানে দেশের বাইরে তো যাওয়াও না, প্লাস দেশের ভিতরেও কোনোখানো দূর দূর যাওয়াও না, কিন্তু লোকাল দুই ঘন্টা ড্রাইভ বা তিন ঘন্টা এক ঘন্টা ড্রাইভ ইলাখান রাস্তাত অতখান ডিস্টেন্সের মাঝে আলহামদুলিল্লাহ আল্লাহ যাওয়ার তৌফিক দিছেন বা গেছি আর কি। তো তারপরের দিনও আছিল আর কি আমার ইয়াকুবর একটা অপারেশন, যেটা কিনা আমার ইয়াকুবর ফেটর যে প্যাক যেটা আমি কইছিলাম এটা এইটিন মান্থ বাদে চেঞ্জ করে। তো আগে একটা অ্যাপয়েন্টমেন্ট আমি অলরেডি ক্যান্সেল করেছি, করার পরে আর কি এখন আজকের ডেটে বুকিং করা আছিল। তো আল্লাহর নাম লই আর কি অপারেশনও আইছি। আর তার যে কোনো একটা কিছু অপারেশন সার্জারিতে কিছু থাকলে না নি আমার ভিতরের অশান্তি দুঃখ খাপ এটা মানে বুঝাইয়া খোয়ার মতো আসলে সিচুয়েশন নাই কীরকম হয় আর কি। তো হোপফুলি আজকে আমরা থাকবো, আজকে থাকা পড়বো, কারণ আরও ঘন্টা দুই ঘন্টা পরেও আর কি তার অপারেশনের টাইম। সো ওখন আমরা জাস্ট খালি আইসি, আইয়া আমরা রুম দেওয়া হয়েছে। তো রুমও আমি কি আছি আর কি খালি, যেহেতু তারে লই আমি একলা আইছি, তো কন্টিনিউ ইসমাইলের আব্বুর লগে মাতরাম বা আল্লাহ আল্লাহ করলাম যেন আল্লাহ জিনিসটা সহজ কইরা দিতা। তো আমার একুবরে দেখতে পারা তো কিচ্ছু বুঝেন না, মানে যেন লইয়া যাইবাই ওখানেও যাইব নিরাইব থাকবো। আর বাচ্চান্তর ও জিনিসটাও আসলে আমরা মা বাপরে কিল করার মতো, যেন তারা কিছু বুঝে না জানে না। আমরা বড় মানুষ হইলে ডর জেলা থাকে মেলা ঠিক আছে, বুঝাই একজন একটা জিনিস খোয়াও যায় আর জানরা বুঝরা ও জিনিসটা মাথার থাকে, কিন্তু বাচ্চা তো আসলে কমপ্লিটলি ডিপেন্ড মা বাপর উপরে, মা বাপে যেন লইয়া যাইবে ওখানেও তারা যাইতে বাধ্য। তো আল্লাহ আল্লাহ কইরা আর কি তার অপারেশন থিয়েটারও নেওয়া হয়ে গেছে। তো পরে আর কি আমার একবারে অবস্থা খারাপ, তো নার্স এজনে আর কি আমার আইনা কিচেনটা দেখাইয়া দিলা, প্যারেন্টস কিচেন, যেন ওখানেও তোমার কিছু খাওয়ার লাগলে খাইলাও। তো আমি দেখলাম এখানে কিচেনও কিতা আছে না আছে, তো কয়েক টাইপের সিরিয়াল আছে। তো আমার আসলে খানি তেমন একটা আমার ভিতরে দিয়ে ওখানে কিচ্ছু যাইতো না। তো ভাবলাম এটলিস্ট মানে আগের দিন রাইতো আমার ঘুম টুম হইছে না আর খুবই ফ্রেশান লাগে। তো পরে আর কি রেকর্ড করছিলাম। এটা আসলে আজকের যে ডেটে যার ভিডিওটা এরও দুই তিন মাস আরও আগের ভিডিও। তো এটা করা আছিল। আমি তো খুবই মানে আবসেন্স থাকি কোয়া যায় ভিডিওর মাঝে, খুবই ইরেগুলার, রেগুলার নাই। তো মানে কইরা রাখছিলাম আর কি, যেন র্যান্ডমলি দিলে দিমু নাইলে নাই। তো ওখান যখন দিলাম আর কি এগেন, তো ভাবলাম শেয়ার করে লাই। জাস্ট এটা একটা আমার একটা মেমোরিও থাকে হওয়া যায়, কোন সময় কিলা আসলাম না আসলাম, কোন পরিস্থিতি দেখলে আসলে মনে হয়ে যায় সপ্তাহ। যদিও এটা কোনো হ্যাপি মোমেন্ট না, এটা আসলে খুবই কষ্টর। তো লাইফও হ্যাপি মোমেন্টটা জেলা কালেকশন করি, মাঝে মাঝে কষ্টর মোমেন্টটাও কালেক্ট করি আর কি। ইন ফিউচার আল্লাহ বাঁচায় রাখলে হয়তো দেখলে মনে হইব কোন টাইমে কিলা আসলাম, হয়তো সিচুয়েশন এরকম থাকতো না, কিন্তু মনে হইব আর কি পাস্ট কিলা আসিল। তো আলহামদুলিল্লাহ আমার বাবার সার্জারিটা কমপ্লিট হয়ে গেছে। পরে তারে আন্না এখন রুমও দেওয়া হয়ে গেছে আর কি। পরে লাঞ্চও তারা আমারে খাওয়ার লাগে আর কি। বেসিক্যালি এটা দিছে পেশেন্টরও খাওয়ার লাগে, কিন্তু আমার ইয়াকুবে তো আর হে খায় না, তো আমিও আর কি খাইলাম। যেহেতু আমি এখন একটু অনেক হওয়া যায় আলহামদুলিল্লাহ অনেকটা রিল্যাক্স আছি, তো ভাবলাম খাই, কারণ এনার্জি তো রাখা লাগবো যত যাই হোক না কেন। তো আমি এখানে স্যান্ডউইচ খুঁজলাম দেওয়ার লাগে আর একটা স্যুপ।
তো এটা আসলে আছিল ওদিনকুর রাতকের খানি, আর লাঞ্চও আসলে আমি দিছিলাম স্যান্ডউইচ। আর ওখন রাতকের লাগে আমি লাইট একটা খানি চুজ করছি, যেন স্যুপ। তো স্যুপটাও আমার খাওয়া হয়েছে। আর আমি ও একটা খোয়া যায় যেন একটা পাউরুটির লাখানি একটা জিনিস দিছিল, তো দেওয়ার পরে কি এটার আমি স্যুপ দিয়ে ভিজাই ভিজাই খাইছি, আমার গলা মুখে গিয়ে নামেন না খোয়া যায়। আর এখানেও ফিশ দিছিল, আর লগে একটু সুইট কর্ন, তারপরে ক্যারট আছিল। তো যেহেতু আমি ডায়েটও আছি, আমি ইভিনিংও চাইছি কি লাইট একটা খানি খাইতাম, আর লাঞ্চও আমি স্যান্ডউইচ খাইছি। আর ফাঁকে ফাঁকে আসলে বেশি বাদ লাগলে চা কফি খাওয়াও যায়, কেন কিচেন আছে আর কি, চা কফি বা ফ্রুটসও তারা রাখে। তো সব তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা মানুষের খাওয়ার মতো বেসিক খাওয়ার জিনিসপত্র আছে খাওয়া যায়। তো আমি একটা জিনিস কইতাম চাইরাম, আমি যেহেতু ভিডিও দেই বা আমার লাখানি যারা অনেকে আছেন ভিডিও দেন, তারার সিচুয়েশন হয়তো অনেকে কম বেশি সুখ দুঃখর জিনিস জানা ওর, তো ও কারণে কি অনেকেই তো আছেন এমেলা কত আরও বাজে সিচুয়েশনও ফেস করা, কিন্তু ওটাও সবর লাগে একটা মেসেজ জানে আল্লাহর উপরে তাকে কেউ আমরা হোপ ছাড়তাম না, আর কনফিডেন্টলি আর আল্লাহর কাছে চাইয়া চাইয়া সব সময় মানে শুক্রিয়ার সাথে আর কি প্রত্যেকটা সিচুয়েশন ফেস করার তৌফিক আল্লাহ আমরা সবরে দিতা। কেউ হোপ ছাড়বা না, কারণ এটা দুনিয়া, আর দুনিয়ার লাইফও আপস অ্যান্ড ডাউন থাকবো, এটা স্বাভাবিক। কেউ সবও আমরা আছি আল্লাহর টেস্টর মাঝে, কেউ আল্লাহর টেস্ট ছাড়া নাই। তো এটা ছিল পরের দিনের খানা কি। আজকে আমরা হোপফুলি আমরা গড় দেলাইব তারা, আশা করি আর কি। বিকালের দিকে যাইতাম কি ফার্মও, যেহেতু তারা অবজারভেশনও রাখছিল এক রাত, দেখছে সবটা ঠিকঠাক আছে, বাকি কেমনে কিতা করা লাগবো না লাগবো আর কি তারা আমরা অলরেডি আমারে বুঝাইয়া দেওয়া হয়ে গেছে। আর কমিউনিটি নার্সের রেগুলার যোগাযোগ রাখবা লোকালর, আর আওয়া যাওয়াও থাকবো তারা খেয়াল নজর রাখার লাগে। তো ওখানে আর কি আমি লাঞ্চর খানিটাও খাইলাম, সেম জিনিস অর্ডার করছি। আসলে এখানে হালাল বেশি অপশন নাই, তো আমার ও হালালের মাঝে যে অপশন আছে অপশন থেকেও আমার চয়েস করা লাগে। তারপর আলহামদুলিল্লাহ একটা না একটা কিছু তো আছে খাওয়ার লাগে। আর এই হসপিটালটা আসলেও খুবই দূর, আমি যেখানেও থাকি এখান থেকে দূর, রয়্যাল লন্ডন হসপিটাল আবার সামনে আর কি আমার ঘর থাকি। অনেক সময় চাইলে আমার ভাই বোন যে চায় বা আমার হাজব্যান্ডও নিয়ে যে কোনো জিনিস দিতে পারেন, বাট এই হসপিটাল আসলে দেওয়ার এই অপশনটা নাই। তো যেহেতু দূরই আর যে কোনো একটা অপশন আছে ওটাও বেস্ট আলহামদুলিল্লাহ, যতটুকু আছে খাওয়ার মতো তো আছে। তো ও কি আছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনার ভালো লাগছে বা লাগবো। তো আপনারা সবর লগে লাগে আমার দোয়া রইল, আপনারাও প্লিজ আমার ফ্যামিলির লাগি দোয়া করবার। দেখা হইব নেক্সট ভিডিও, আজকের লাগি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।